আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার চাকরির প্রথম দিন আকিজ গ্রুপে। আঠাইশ তারিখে আমি আঠাইশ এক দুই হাজার পঁচিশে আমি চাকরির ইন্টারভিউতে আমার পোস্টিং দিছে চাঁদপুর কচুয়া। তো আজকে চলে আসলাম প্রথম দিন। অনেকে হয়তো জানেন এসআর এর কাজটা কী থাকে, সেলস মার্কেটিং। তো আমার কাজটা সেম। আসলে আমি চাকরিটা মূলত আরও আগে নেওয়ার কথা ছিল, বাট আমি নিয়ে নিই, কারণ এখন নিয়েছি শুধু আমার জাস্ট এক্সপিরিয়েন্সের জন্য। জাস্ট আমি নেক্সটে কখনো যদি কোনো ব্যবসা করে থাকি তাহলে আমার জন্য এটা বেস্ট এক্সপিরিয়েন্সের সুযোগ আর কি। তো সেজন্যই শুধু কাজটা শিখে হয়ে গেল আমার পাশাপাশি। তো এই চলে আসলাম আজকে প্রথম দিন অফিসে আসি। অফিসের পরে কাগজপত্র সাইন টাইন করার পরে তারা আমাকে নিয়ে যাচ্ছে, তারা যেখানে আমার কেন্দ্র থাকবে, এরিয়া থাকবে, ওই এরিয়া নিয়ে যাচ্ছে, দেখাচ্ছে আর কি। এটা হচ্ছে চাঁদপুর কচুয়ার রোড, দেখতে ভালো লাগতেছে, মানে যথেষ্ট পরিমাণে ভালো। কিছু জায়গায় আবার রোডগুলো একেবারে বাজে অবস্থা, মানে রোডগুলো দেখতে একেবারেই খারাপ। হয়তো ক্যামেরা শেক হচ্ছে, সবাই আসলে কিছু মনে করবেন না। এটা আসলে ক্যামেরা যখন গাড়ি চলা অবস্থায় ক্যামেরা ধরাটা খুবই টাফ হয়ে যায়, যে ধরা সেই বুঝে। তো এই যা রাস্তাতে পার হয়ে যাচ্ছি, আসলে ভিডিওটা বড় করবো না, জাস্ট আমি আমার ডেলি লাইফে কী করি সেটা শেয়ার করবো আপনাদের সাথে। তারপর চলে আসলাম অফিসে, আবার ওইখানে কাজ শেষ করে অফিসে চলে আসলাম। অফিসে কাজ টাজ করে মাল টাল নামানো থেকে এ টু জেড কমপ্লিট করে আবার অফিসে ঢুকলাম, ঢুকে সাইন টাইন করে।